হাই, আমি পৌলমী, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনাদের আগেই বলেছিলাম যে কোয়েস্ট মল গেছিলাম, ওখান থেকে বেরিয়ে দেখলাম বেশি রাত হয়নি, তাই কোথায় যাই কোথায় যাই মনে পড়লো patuli তো কাছেই, চলে গেলাম kolkata র মানুষের অতি পছন্দের জায়গা, খাদ্যপ্রেমীদের লিস্টের প্রথম সারিতে যে নামটা থাকে patuli তে। সব থেকে ভালো লেগেছে দক্ষিণেশ্বরের রেপ্লিকা মন্দিরটা, সাথে ঠাকুর, মা আর স্বামীজিকে। তারপর ঠাকুরের গান আলাদাই মহল বানিয়ে দিচ্ছিল। আর আমি যেহেতু প্রথমবার এসেছি তাই ওই ঝিলপাড়টা একটু ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল। পেছনেও প্রচুর মানুষ বসে আড্ডা দিচ্ছিল। তারপর কি অদ্ভুত বৈচিত্র্য, এক পাশে বাজছে ঠাকুরের গান আর এক পাশে নচিকেতা, মানুষ সবটাই এনজয় করছে। তারপর সেই ভাইরাল দোকানগুলো সব দেখে নিচ্ছিলাম, যেগুলো রোজ দিন রিলসে দেখি, ভিডিওতে দেখি মানুষের। কোনোদিন এদিক দিয়ে প্রচুরবার যাই কিন্তু কখনো নেমে ঘোরা হয় না। আজকে হাতে সময় ছিল তাই এলাম, সব দোকানগুলো ঘরে দেখছিলাম। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম কি খাবে, অ্যাকচুয়ালি আমাদের ডিনার হয়ে গেছে, পেট ভর্তি, কী খাবো আর মানে খাওয়ার মতো জায়গা ছিল না। এই যে সেই মোমো ম্যান, যে দোকানটা সবসময় দেখি ভিডিওতে। আবার বৈঠকখানা, খাবো কি, সব দেখতে দেখতে এখানে দেখলাম ওয়াটার এটিএম, পাঁচ টাকা সাত টাকা সব জল পাওয়া যাচ্ছে। তারপর চলে গেলাম সেই ভাইরাল দোকান চা ও নচিকেতা। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম চা খাবে, তো ও তো চা প্রেমী এমনিতেই, আমি চা খেতে অত ভালোবাসি না, তাই আমার জন্য একটা ছোটো কাপ আর হাজব্যান্ডের জন্য একটা বড় কাপ চা নিলাম, মশলা টি। চাটা খেতে ভালোই ছিল, কিন্তু কোয়ান্টিটি অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী দাম অনেক বেশি নিয়েছে, আমার এরকমটাই লেগেছে। তারপর চা নিলাম, নিয়ে দুজনে চা খেতে খেতে ঘুরে দেখলাম, বসার জায়গা ছিল না, এত ভিড় ছিল। অ্যাকচুয়ালি রাত বারোটা একটার সময় আমি এখান দিয়ে গেছি, তখনও এরকম ভিড় দেখেছি। তারপর মোস্ট ভাইরাল দোকান দক্ষিণীতে চলে গেলাম, ওখানে মোস্ট ভাইরাল ডিশ হচ্ছে গন্ধরাজ চিকেন নিলাম, একশো টাকায় এতগুলো দিয়েছে, তো কেউ খেতে পারিনি, ওগুলো সব প্যাক করে বাড়িতে পার্সেল নিয়ে এসেছিলাম। খুব ভালো লাগলো। Thank you for watching this video.